আস্সুন্নাহ ফাউন্ডেশন একটি আমানতদারিতার নাম, একটি বিশ্বস্ততার নাম, একটি ভালোবাসার নাম, যেটার মূল পরিচালক আমাদের শায়েখ আহমাদুল্লাহ সাহেব। কিন্তু এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে বর্তমানে বাংলাদেশের কিছু মিডিয়া তারা চুপ রয়েছেন। বিভিন্ন মিডিয়া যেগুলো বাংলাদেশের মধ্যে অনেক পরিচিত, অনেক আলোচিত, সমালোচিত, সেই মিডিয়াগুলো আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কথা বলতেছে না। চ্যানেল I বলেন, প্রথম আলো বলেন, তারা এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কোনো কথাই বলতেছে না। অথচ এই আস্সুন্নাহ ফাউন্ডেশন বর্তমানে বন্যা কবলিত যেই সমস্ত এলাকা আছে সেই সমস্ত এলাকার জন্য তারা কাজ করে যাচ্ছেন। শায়েখ আহমাদুল্লাহ সাহেব তিনি মানবতার ফেরিওয়ালা, তিনাকে আজকে সত্যিকারের মানবতার ফেরিওয়ালা বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এই মানবতার ফেরিওয়ালা শায়েখ আহমাদুল্লাহ সাহেবের প্রতিষ্ঠিত আস্সুন্নাহ ফাউন্ডেশন এটা কতটা এগিয়ে গিয়েছে। আজকে বাংলাদেশে যখন ডম্বুর গেট খুলে দেওয়ার কারণে বন্যা কবলিত বিভিন্ন জেলা, সেই সময় শায়েখ আহমাদুল্লাহ সাহেব তিনি টনে টনে 3 লাখ মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছেন এবং 20,000 মানুষের ঘর বাড়ি করে দেওয়ার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। একদিনেই ওনার সেই ফান্ডে জমা হয়েছিল 20 কোটি টাকা। এত বড় একটি সংগঠন, এত বড় একটি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে বর্তমানে বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো তারা কোনো প্রচার করতেছে না, বড় বড় মিডিয়াগুলো তারা সেই পর্যন্ত যাওয়ার তাদের তৌফিক হইতেছে না। প্রিয় দর্শক, আজকে রবি সিম তাদের ফেসবুক ভেরিফাই পেজে একটি পোস্ট দিয়েছে, সেই জায়গায় বিভিন্ন সংগঠনের নাম লেখা আছে এবং সেই সংগঠনকে তারা ধন্যবাদ দিয়েছে, কেননা সেই সংগঠনগুলো বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। বিদ্যানন্দের মতো একটি অশুভ সংগঠনকে তারা সেই জায়গায় তালিকাভুক্ত করেছে, কিন্তু আজকে সেই রবি সিম আস-সুন্নাহ ফাউন্ডেশনের চোখে পড়ে নাই, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে তারা দেখেই নাই। এই জন্য রবি সিম আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সেই জায়গায় তালিকাভুক্ত করে নাই। আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে তারা কথা বলুক আর না বলুক, আস্সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু নিজ গতিতে আল্লাহর উপর ভরসা করে তারা চালিয়ে যাচ্ছেন। আজকে এই আস্সুন্নাহ ফাউন্ডেশন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে যারা আহত হয়েছেন 10 কোটি টাকা দেওয়ার জন্য, আহতদের ক্ষেত্রে চিকিৎসার জন্য 10 কোটি টাকা দেওয়ার জন্য আস্সুন্নাহ ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে এবং দিয়েছে, সেই ক্ষেত্রে সেই জায়গায় সেই মুহূর্তে আজকে যখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর সময় হয়েছে, আস্সুন্নাহ ফাউন্ডেশন কোটি কোটি টাকা নিয়ে তারা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। তো আজকে যারা এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে নিচে নামানোর চেষ্টা করতেছে তারা কখনোই সফল হবে না। আজকে তাদের সমস্যা হচ্ছে যারা আস্সুন্নাহ ফাউন্ডেশন সহ যারা ইসলামিক দলগুলোকে নিচে নামানোর চেষ্টা করতেছে তাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে ইসলাম, আরেকটা হচ্ছে দাড়ি টুপি। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে তারা এইভাবে নিচে নামানোর চেষ্টা করতেছে। প্রথম আলো তারা কি পোস্ট দিছে দেখছেন আপনারা? প্রথম আলো পোস্ট দিছে যে উজান থেকে নেমে আসা ভারী পানির কারণে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বন্যা হয়ে গিয়েছে, তারা ভারতের নাম উচ্চারণ করতে পারতেছে না, এই জামায়ের নাম উচ্চারণ করতে পারতেছে না, কেননা ভারতের দালালি করে তো এই প্রথম আলো আজকে বাংলাদেশের মধ্যে টিকে আছে। প্রিয় দর্শক, আজকে পরিশেষে আমি একটা কথাই বলবো, আস্সুন্নাহ ফাউন্ডেশনকে আমরা যতটাই নিচে নামানোর চেষ্টা করব ততটাই সেই আস্সুন্নাহ ফাউন্ডেশন অনেক উপরে চলে যাবে। আজকে বিভিন্ন অনেক মিডিয়া আছে আলহামদুলিল্লাহ, যারা আস্সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ হয়ে কথা বলতেছে, আস্সুন্নাহ ফাউন্ডেশনকে প্রমোট করে কথা বলতেছে এবং তাদের যেই সংগ্রহ, তাদের যেই ত্রাণ, তাদের যেই সহযোগিতা, তাদের যেই অবস্থান, সেগুলো মানুষের কাছে তুলে ধরতেছে। আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে হিন্দুরা পর্যন্ত টাকা দিতেছে এবং সেই জায়গা থেকে আমার বন্যার্ত ভাইদের কাছে টাকা আস্সুন্নাহ ফাউন্ডেশন পৌঁছে দিচ্ছে। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যারাই নিচে নামাইতে চাইবে তারা কখনোই সফল হবে না। নতুন সূর্য উদিত হবে এবং সেই সূর্যের কারণে কিছু চামচিকা আছে, ওগুলো ঝিলমিল করবে সেই রৌদ্র সহ্য করতে না পেরে, কিন্তু সূর্য কিন্তু রোদ দিয়েই যাবে। অতএব যারা চিকমিক করতেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যারা প্রমোট করতেছে না, তারা ওই চামচিকার মতো চিকমিক করবে, কিন্তু রোদ যেমন তার রোদ দিয়েই যাবে, আস-সুন্নাহ ফাউন্ডেশন তার সহযোগিতা করেই যাবে আল্লাহর উপর ভরসা করে। আপনাদেরকে পরিশেষে একটা কথাই বলতে চাই, আস্সুন্নাহ ফাউন্ডেশন আপনারা যতটাই নিচে নামাইতে চাইবেন, আস্সুন্নাহ ফাউন্ডেশন আল্লাহর উপর ভরসা করে তারা আরো উপরে উঠে যাবে। অতএব এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে আপনারা সমালোচনা বাদ দিন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে আপনারা আলোচনা শুরু করুন, কেননা এই আস-সুন্নাহ ফাউন্ডেশনেই আজকে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, লক্ষ লক্ষ বন্যার্তদেরকে ত্রাণ দিয়েছে এবং আহতদেরকে চিকিৎসা দানের ব্যবস্থা করতেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো আস্সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু।